সুপ্রিয় দর্শক, স্বাগতম। আজকে অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং শিহরণ জাগানো বিশ্লেষণ এবং শিহরিত করার মতোই ঘটনা। বাংলাদেশের শিল্প সংস্কৃতি, মানবাধিকার আর মত প্রকাশের স্বাধীনতা আজ যে গভীর সংকটে নিমজ্জিত, আর একটি নির্মম উদাহরণ আমরা দেখলাম সম্প্রতি তৌহিদি জনতার হামলায়। কণ্ঠশিল্পী oishi, যার গানের লাখো মানুষের হৃদয় ছুঁয়ে গেছে, তাকে পর্যন্ত মই বেয়ে দেয়াল টপকে পালিয়ে নিজের প্রাণ রক্ষা করতে হয়েছে। এই ঘটনা সোশ্যাল মিডিয়াতে ভাইরাল হওয়ার পর থেকে প্রশ্ন উঠেছে, এটাই কি নতুন বাংলাদেশ? শিল্পীদের নিরাপত্তা কোথায়? রাষ্ট্র কি উগ্রবাদীদের কাছে আত্মসমর্পণ করেছে? আজকে ভিডিওতে আমরা বিশ্লেষণ করব এই হামলার পেছনে কারা, কেন সাংস্কৃতিক অঙ্গনে ভয় দেখানো হচ্ছে, yunus জামাত bnp রাজনৈতিক অক্ষ আসলে কোন বাংলাদেশ বানাতে চায়, এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ, আমরা কি পাকিস্তান আফগানিস্তানের পথে হাঁটছি? আসুন দেখে নিই আমরা একটু নিউজটা প্রথমে, যে কি ঘটনা ঘটেছিল সেই নিউজটা একটু দেখি আমরা। তৌহিদি হামলায় পালালেন শিল্পী oishi। তৌহিদি হামলার ঐশীর পালানো, নিরাপত্তাহীনতা শিল্প সংস্কৃতি এবং yunus জামাত bnp জোটের অস্থিতিশীল, এটাই কি নতুন বাংলাদেশ? এই যে দেখেন ওয়াল টপকে পালাচ্ছে আমাদের সেই বিশিষ্ট শিল্পী। বাংলাদেশ আজ একটি জটিল এবং উদ্বেগজনক সময় পার করছে। সম্প্রতি কণ্ঠশিল্পী oishi তৌহিদি জনতার হঠাৎ হামলা থেকে বাঁচার মতোই মই বেয়ে দেয়াল টপকে পালিয়ে নিজের প্রাণ রক্ষা করেছেন। এটা শুধু একটি বিচ্ছিন্ন ঘটনা নয়, বরং দেশের সাংস্কৃতিক পরিবেশ এবং মত প্রকাশের স্বাধীনতা, নাগরিক নিরাপত্তা ভয়াবহ সংকটের প্রতিচ্ছবি। এই ঘটনার পর সামাজিক যোগাযোগ মাধ্যমে তীব্র প্রতিক্রিয়া দেখা গেছে। বহু মানুষ বলেছে, এই কি সেই নতুন বাংলাদেশ যার স্বপ্ন দেখানো হয়েছিল? আমরা একটু ভিডিওটা দেখি, আপনাদেরকে ভিডিওটা দেখে আসল ঘটনাটা কি হয়েছে সেই ভিডিওটা একটু দেখি আমরা। সুপ্রিয় দর্শক, দেখলেন হাস্যকর বিষয় যে দেয়াল টপকে আসলে জীবন বাজি রেখে হলেও দেয়াল টপকে তাকে পালাতে হচ্ছে এবং দেয়াল টপকে মই বেয়ে নেমে তারপর তাকে পালানো হচ্ছে। একটি সাংস্কৃতিক অনুষ্ঠানে উপস্থিত ছিলেন জনপ্রিয় কণ্ঠশিল্পী oishi, এবং সেটা গাজীপুরের মেলা এবং একটা গানের আয়োজন ছিল। আমাদের জানেন যে এই সময়টাতে বাংলাদেশে যে বিভিন্ন ধরনের মেলা এবং গানের আয়োজন হয়ে থাকে, হঠাৎ ধর্মীয় উগ্রবাদী তৌহিদি জনতার একটি দল স্লোগান দিতে দিতে অনুষ্ঠান আক্রমণ করে। তাদের দাবি, এই গান হারাম, শিল্প সংস্কৃতি ইসলামের বিরুদ্ধে, অনুষ্ঠান বন্ধ করতে হবে। শিল্পী oishi যখন পরিস্থিতির অবনতি বুঝতে পারেন তখন তার আর কোনো উপায় ছিল না। পিছন দিক দিয়ে একটি মই বেয়ে দেয়াল টপকে তিনি প্রাণে বাঁচেন। এটা শুধু লজ্জাকর নয়, এটা সাংস্কৃতিকভাবে আমাদের উপর সরাসরি আঘাতের একটা অংশ বলেই আমরা মনে করি। এই শিল্পের উপরে নয়, এই আঘাত কিন্তু শুধুমাত্র আমাদের যে সাংস্কৃতিক শিল্পী সেই সাংস্কৃতিক শিল্পের উপরে নয়, বরং বাংলাদেশের ভিত্তির উপরে আঘাত।
এই ঘটনার ভিডিওটি ইতিমধ্যে ফেসবুক, টিকটক এবং মিলিয়ন মিলিয়ন কিন্তু ভিউ হয়ে গেছে। সামাজিক যোগাযোগ মাধ্যমে হাজারো মানুষ প্রশ্ন ছুড়ে দিচ্ছে, আজ oishi কালকে। মানে আমরা কিন্তু গতকালকে আরো কয়েকটা ঘটনা দেখলাম যে মানিকগঞ্জে এই যে ইয়েদের উপরে তৌহিদি জনতার যে হামলা, বাউলদের উপরে মানিকগঞ্জে তৌহিদি জনতার হামলা এবং তাদেরকে এমন নির্মমভাবে প্রহার করা হয়েছে যে তাদেরকে হাসপাতালে নিতে হয়েছে অনেককে, কেউ পানিতে ঝাঁপ দিয়ে বেঁচেছেন। মানে এত নৃশংস এরা কিভাবে মুসলিম ধর্মাবলম্বী হয় এই তৌহিদি জনতা, এটা নিয়ে আমার আসলে প্রশ্ন আছে। আমি মনে করি এরা কোন রকমই মুসলিম না, এরা হচ্ছে ইহুদিদের একটা ক্রিয়ানক এবং ইহুদিদের ইশারা, ইহুদিদের টাকা পয়সায় এই ধরনের আচরণ বাংলাদেশের মানুষের সাথে করছে এবং এই দেশকে একটি জঙ্গিবাদী রাষ্ট্রে পরিণত করে এই দেশকে ধ্বংসের দিকে নিয়ে যাওয়ার জন্য এই তৌহিদি জনতা নামক জঙ্গিরা কিন্তু কাজ করতেছে এবং যাদের পিছনে আমি মনে করি এরা কোন রকমই মুসলিম না এবং এদের প্যাট্রোনাইজ করছে ইসরায়েল বা ইহুদিদের কেউ। তৌহিদি জনতার এরা কোনো স্বতঃস্ফূর্ত গোষ্ঠী নয়। গত কয়েক মাস ধরে বা গত 15-16 মাস ধরে এই যে yunus পিচাস yunus সরকারের আমলে এই জিনিসটা কিন্তু আমরা দেখছি যে তাদের গতিশীলতা, তাদের উত্থান, মসজিদ থেকে বিক্ষোভ, ফেসবুক লাইভে হিংস্র বক্তব্য, নারী, শিল্পী এবং ভিন্ন মতাবলম্বীদের বিরুদ্ধে উস্কানি, রাষ্ট্রবিরোধী বয়ান, প্রগতিশীলদের বিরুদ্ধে আন্দোলন। বিভিন্ন এই বিশেষজ্ঞরা বলছেন এরা কোনো ধর্মীয় গোষ্ঠী নয়, এরা একটা রাজনৈতিক হাতিয়ার। তার মানে রাজনৈতিক হাতিয়ার বলতে এরা হচ্ছে মূলত, আমরা যতটুকু দেখছি সেটা হচ্ছে এরা হচ্ছে মূলত জামাত এবং জামাত সমর্থিত, জামাত শিবিরের আশ্রিত, প্রশ্রিত এবং তাদের ভুল ধর্মের বয়ানের একটা অনুসারী হচ্ছে এই তৌহিদি জনতা এবং তাদের এই বয়ানের কারণে তারা ধর্মটাকে একটা সহিংস বা হিংস্র ধর্মে পরিণত করছে। ইসলাম ধর্ম যেখানে বলা হয় মানবিক ধর্ম এবং সবচেয়ে সহনশীল ধর্ম বলা হয় যদি ধর্মীয়ভাবে আমরা জানি, কিন্তু বিভিন্নভাবে বিভিন্ন ইসলামিক ওলামা বা যারা ভণ্ড হুজুর, যেমন এই যে মামুনুল হক হতে শুরু করে, মামুনুল হক শুরু করতে হেফাজত ইসলামের আরো কয়েকজন নেতা আছে, তারপরে ইসলামিক ঐক্যজোট, এরা হচ্ছে বিভিন্নভাবে ধর্মকে তাদের জন্য বয়ান নিয়ে আসে। জামাত ইসলাম যেমন তারা বলছে যে আল্লাহর কাছ থেকে নাকি হুকুম হয়ে গেছে যে তারা ক্ষমতায় আসবে। কত বড় শিরক, এই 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 জানোয়ারের বাচ্চারা কত বড় শিরক করে দেখেন ধর্মের বিরুদ্ধে। আল্লাহ তাকে জানিয়ে দিয়েছে কি ওর জন্য যে আল্লাহ ক্ষমতায় আসার লিখে ফেলছে, নির্ধারণ করে ফেলছে। এই কথা যারা বলে, এরকম কথা যারা বলে তারা হচ্ছে ইসলাম বিরোধী লোক এবং তারা হচ্ছে শিরককারী লোক। এই তাদেরই অনুসারী হচ্ছে এই তৌহিদি জনতা। যখন রাষ্ট্র দুর্বল হয় এই উগ্র গোষ্ঠীগুলো সামনে আসে এবং রাজনৈতিক চক্রগুলো তাদের ব্যবহার করে ক্ষমতার ভারসাম্য নিজেদের দিকে টানতে চায় এবং তার প্রতিচ্ছবি কিন্তু আমরা দেখছি। এখন প্রশ্ন হচ্ছে এই উগ্রবাদে কার সুবিধা হচ্ছে? অনেক বিশ্লেষক সরাসরি আঙ্গুল তুলছেন yunus, জামাত এবং bnp অক্ষের দিকে। আমি এটা একটা অক্ষ বলছি এই কারণে যে এরা তিনজন মিলে এই yunus, জামাত, bnp এরা একটা অক্ষ মিলেই কিন্তু এই দেশটাকে এখন নিয়ন্ত্রণ করার একটা চক্রান্ত করছে। কারণ নতুন সরকার ক্ষমতায় এসেছে একটি বিতর্কিত রাজনৈতিক প্রক্রিয়ার মাধ্যমে, মানে বিতর্কিত রাজনৈতিক প্রক্রিয়া বলতে বলতে ৫ই আগস্টে যে সন্ত্রাসী কর্মকাণ্ড, উগ্রবাদী কর্মকাণ্ড এবং রাষ্ট্রের বিরুদ্ধে যুদ্ধ, অন কাইন্ড অফ যুদ্ধ ঘোষণা করা বা সন্ত্রাস করে তারা কিন্তু এসেছে। রাষ্ট্রযন্ত্র দুর্বল, প্রশাসন বিভক্ত, মানুষের মধ্যে বিভ্রান্তি এবং অনিশ্চয়তা, এই দুর্বলতার সুযোগ নিলে কার লাভ? যাদের রাজনৈতিক স্বার্থ অস্থিরতার মধ্যে স্বার্থ হাসিল করবে, এই যে রাজনৈতিক অস্থিরতাটা করে কিন্তু তারা স্বার্থটা হাসিল করবে। সামাজিক মাধ্যমে প্রচুর প্রমাণ পাওয়া যাচ্ছে যে উগ্র তৌহিদি জনতা অনেক জামাত শিবিরের সঙ্গে জড়িত, তাদের ফান্ডিং সোর্স নিয়ে প্রশ্ন আছে, তাদের কার্যক্রম bnp সমর্থিত পেজগুলোতে প্রচারণা দেখা যায়। সব মিলে বিশ্লেষকদের বক্তব্য একটাই, এই অক্ষ চাচ্ছে একটি মধ্যপ্রাচ্য মডেল, বা মধ্যপ্রাচ্য মডেল আমি বলবো না, এটা হচ্ছে আফগানিস্তান পাকিস্তান একটা মডেল। বাংলাদেশ যেখানে শিল্প নেই, স্বাধীনতা নেই, শুধুমাত্র ভয় এবং ভয়, ধর্মীয় ভয় এবং ধর্মীয় রোশনাল বিষাঘাত, এরকম শুধু থাকবে। যে দেশে শিল্পী, আপনি একটা জিনিস খেয়াল করবেন, ইদানিং এই যে সৌদি আরবের মতো দেশ কিন্তু বুঝতে পারছে যে শিল্প সংস্কৃতির বিস্তার একটা দেশের কিন্তু ইতিহাস, ঐতিহ্য এবং বিশ্ব দরবারে তাকে যে মহিমান্বিত করে সেই জিনিসটা কিন্তু বুঝে। আপনি দেখেছেন যে সৌদি আরব কিন্তু এখন গান বাজনা হতে শুরু করে নানান শিল্প কর্মকাণ্ড, খেলাধুলা সবকিছুকে তারা প্রমোট করছে। আর ভাইরাস আমরা অন্ধকার যুগের দিকে ধাবিত হচ্ছি। যে দেশে শিল্পী স্বাধীনভাবে গান গাইতে পারে না, লেখক কথা বলতে পারে না, সাংবাদিক সত্য প্রকাশ করতে ভয় পান, সে দেশ কখনো এগোতে পারে না। উগ্রবাদীরা প্রথমেই আক্রমণ করে শিল্পীদের উপরে, সংস্কৃতির উপরে, নারীদের উপর, মুক্ত চিন্তার উপর। কারণ তারা জানে সংস্কৃতি যত শক্তিশালী, উগ্রবাদ তত দুর্বল হবে। ঐশীর উপরে হামলা প্রতীকী, এটা ছিল বার্তা। আমরা চাই না গান থাকুক, আমরা চাই না ভিন্ন মত থাকুক, আমরা চাই না স্বাধীনতা থাকুক। এবং ভয়াবহ বিষয় হলো রাষ্ট্র যেভাবে নির্ভর এবং এক অদৃশ্য সমর্থনের ইঙ্গিত দিচ্ছে, তার মানে এই যে এগুলোর পিছনে যে পিচাস yunus বা তার সরকারের যে ইন্ধন রয়েছে এবং তারা যে এইটাকে প্রমোট করছে এবং তারা যে এটার মাধ্যমে ক্ষমতাকে দীর্ঘায়িত করার বা টিকিয়ে রাখার চেষ্টা করছে, এবং সবচেয়ে বড় কথা হচ্ছে এর মাধ্যমে তারা আসলে নির্বাচনকে বানচাল করার মতো একটা পায়তারা বা ষড়যন্ত্র করছে, যাতে yunus নির্বাচন না দিয়ে দীর্ঘদিন আরো ক্ষমতায় থেকে মানুষের রক্ত চুষে নিতে পারে। বর্তমান পরিস্থিতির সঙ্গে পাকিস্তান আফগানিস্তানের উত্থানের পরিস্থিতির অদ্ভুত মিল পাওয়া যায়। কিন্তু দেখেন, প্রশাসনের দুর্বলতা, ধর্মীয় উগ্র গোষ্ঠীর বাড়তি দাপট, রাজনৈতিক নেতাদের দ্বিধাগ্রস্ত অবস্থান, সাংস্কৃতিক অঙ্গনে হামলা, নারীর স্বাধীনতা সংকট, প্রতিদিন ভয়, অনিশ্চয়তা। আফগানিস্তানের কাবুলে একসময় কনসার্ট হতো, মিউজিক ভিডিও বানানো হতো, একদিন সব হঠাৎ কিন্তু বন্ধ হয়ে গেছে। আমরা যদি এখনই সতর্ক না হই, বাংলাদেশের কনসার্ট, নাটক, সাহিত্য, কবিতায় সবকিছু একদিন নিষিদ্ধ হয়ে যেতে পারে বা নিষিদ্ধ হয়ে যাবে। সামাজিক মাধ্যমে যে প্রতিক্রিয়া দেখা যাচ্ছে সেটা কিন্তু অভূতপূর্ব। মানুষ বলছে প্রোফাইল লাল করো, লাল বাহিনী নামো, বাংলাদেশ স্বাধীন, বাংলাদেশে অপমান চলবে না। মানে এই যে যারা এই কাজগুলো করেছিল, তারা কিন্তু আজকে প্রোফাইল লাল করেছিল, লাল বাহিনী হয়েছিল, আজকে তারাও কিন্তু এগুলো থেকে নিষ্কৃতি পাচ্ছে না, তারা কিন্তু এগুলো থেকে মুক্তি পাচ্ছে না, বরঞ্চ তারাও কিন্তু এই যে ঐশীর কথা বলি, এরাও কিন্তু সেই স্বাধীনতাকেই সমর্থন দিয়েছিল, কিন্তু আজকে তাদেরকে কিন্তু দেয়াল টপকে পালানোর ব্যবস্থা বা পালিয়ে বাঁচতে হচ্ছে। এটা প্রমাণ করে জনগণ একদিন রক্ত দিয়ে এই দেশ স্বাধীন করেছে, তারা শিল্পীকে মই বেয়ে পালাতে দেখেও চুপ থাকবে কিনা এটা ভবিষ্যতে আমরা বুঝতে পারবো। একটা প্রশ্ন কিন্তু একটাই, আমরা কি এমন বাংলাদেশ চাই যেখানে শিল্পী দেয়াল টপকে পালায়, যেখানে উগ্রবাদী আইন শৃঙ্খলার চেয়ে শক্তিশালী হয়, যেখানে নতুন বাংলাদেশ মনে ভয়, অন্ধকার এবং নিষেধ? এই দেশ আমাদের, এই সংস্কৃতি আমাদের, এই স্বাধীনতা আমাদের। সুতরাং যুদ্ধ এখন উগ্রবাদের বিরুদ্ধে, যুদ্ধ স্বাধীনতার পক্ষে। এটা কিন্তু দর্শক আপনাদেরকে মনে রাখতে হবে। এবং এদের বিরুদ্ধে প্রতিহত, এই তৌহিদি নামক এই কাফেরদের বিরুদ্ধে, তৌহিদি জনতা নামক এদেরকে আমি কাফের বলতে চাই, এই তৌহিদ জনতা নামক কাফেরদের বিরুদ্ধে সহি মুসলিমদের, যারা আসলে সত্যিকার অর্থেই ধর্মকে লালন করেন, পালন করেন বা আল্লাহকে ভয় করেন, তাদের উচিত এদের বিরুদ্ধে রুখে দাঁড়ানো। আপনার কি মনে করেন এই বিশ্লেষণ পেতে ভিডিওটি আপনারা যেগুলো এই বিশ্লেষণে যদি আপনাদের কাছে মনে হয় যে না আমি সঠিক কথা বলেছি, তাহলে আমাদের সাথে অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং আমাদের সাথে থাকার চেষ্টা করবেন। আপনাদের কাছে আমাদের কিছু প্রশ্ন আমি রাখতে চাই। আপনার মতে শিল্পী ঐশীর উপর হামলার মূল কারণ কি? ধর্মীয় উগ্রবাদ নাকি রাজনৈতিক প্ররোচনা? এইটা আপনাদের একটু মতামত দিয়ে জানাবেন। আর সবচেয়ে বড় কথা হচ্ছে যে এই যে জঙ্গি yunus, তার যে প্রোপাগান্ডা, তার যে রাষ্ট্রনীতি এবং তার মাধ্যমে ভয় ভীতি এবং উগ্রবাদীর মাধ্যমে এই বাংলাদেশকে ধ্বংসের যে পায়তারা করছে, আমাদের কি উচিত না এর বিরুদ্ধে প্রতিবাদ করা এবং প্রতিহত করা এবং আমাদের ভয়েস রেজ করা? এবং ইউনূসের বিরুদ্ধে এখনই যদি আমরা রুখে দাঁড়াতে না পারি, এই দেশ যে ধ্বংসের চরম শিখরে যাবে এবং ধ্বংস সম্পূর্ণভাবে ধ্বংস পতিত হবে এবং সারা বিশ্ব পৃথিবীর মানুষ এই উগ্রবাদী বাংলাদেশের দিকে ফিরেও তাকাবে না এবং এখানে কোনো ইনভেস্টমেন্ট বলেন, বৈদেশিক বিনিয়োগ বলেন, কোনো কিছুই আসবে না, সেটা কিন্তু নিশ্চিত। সুতরাং দেশকে যদি বাঁচাতে চান, এই দেশকে যদি রক্ষা করতে চান, আপনাদের কাছে বিনীত অনুরোধ, এই পিচাস ইউনূসকে প্রতিরোধ করুন, পিচাস ইউনূসের বিরুদ্ধে রুখে দাঁড়ান এবং আপনারা যত দেরি করবেন এই দেশ তত তারা ধ্বংস হবে। সুতরাং এই দেশকে বাঁচানো শুধু আওয়ামী লীগের দায়িত্ব না, এটা আপনাদের সাধারণ জনগণের দায়িত্ব। আপনাদেরকে বেরিয়ে আসতে হবে, আপনাদেরকে প্রতিবাদ করতে হবে। আশা করি বুঝতে পেরেছেন। ধন্যবাদ। চ্যানেলের সাথে থাকবেন, সাবস্ক্রাইব করবেন এবং শেয়ার করবেন।